বিবাহিত মেয়েদের পটাতে গেলে খুব সাবধানে কাজ করতে হবে। যদি তার স্বামী একবার মাত্র জেনে যায় যে আমার স্ত্রী বিবাহিত, কিন্তু তবুও সে অন্য পুরুষের সঙ্গে পরকীয়ায় লিপ্ত বা কোনো পুরুষের সঙ্গে সংযোগ স্থাপন করতে চলেছে, তাহলে তাকে একদম মারধর করবে, অত্যাচার করবে, খুব জ্বালা যন্ত্রণা দেবে। অতি সাবধানে খুব সচেতনভাবে তাকে ইমপ্রেস করার জন্য থাকতে হবে এবং সেইভাবে চলতে হবে, সাবধানে চলাফেরা করতে হবে, তারপর তাকে সেই পটানোর সুযোগটা নিতে হবে। আলোচনা করছি বিবাহিত মেয়েদেরকে কথা না বলে কিভাবে সহজে পটানো যায়, কথা না বলে কিভাবে সহজে তাদেরকে ইমপ্রেস করা যায়, এই নিয়ে আলোচনা করব। কেউ কোথাও যাবে না, সঙ্গে থাকুন এবং আলোচনাটা শুনুন। বিবাহিত মেয়েরা দেখতে কিন্তু খুব সুন্দরী হয়। একটি ইয়াং মেয়ে থেকে বিবাহিত মেয়ে খুব সুন্দর হয়, কারণ সে বিবাহিত এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে তার দেহের পরিকাঠামো সম্পূর্ণ তৈরি হয়েছে। কিন্তু একটা মেয়ে, ইয়াং মেয়ের ক্ষেত্রে তার দেহের পরিকাঠামো সম্পূর্ণ গঠন হয় না, তাই সে দেখতে অনেকটা সৌন্দর্য লাগে না। কিন্তু একটা বিবাহিত মেয়ের ক্ষেত্রে দেখতে তাকে অনেক সৌন্দর্য লাগে এবং সেই জন্য কিন্তু পরপুরুষের আকর্ষণটা সে বিবাহিত মেয়েদের পক্ষেই, বিবাহিত মেয়েদের প্রতি পড়ে। আজকালকার সংসারে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় ইয়াং মেয়ের থেকে বিবাহিত মহিলাদের চাহিদা বেশি এবং তাদের ক্ষেত্রেই এই সংবাদগুলো শোনা যায় যে এরাই পরকীয়া করে, এরাই পরপুরুষের সঙ্গে মেলামেশা বেশি করে, এরাই ঘর সংসার বেশি ভাঙে, এরাই সব কিছু করে। কিন্তু একটা ইয়াং মেয়ে তাদের ক্ষেত্রে খুব কিঞ্চিত শোনা যায়, বেশি শোনাই যায় না। কিন্তু বিবাহিত মেয়েদের ক্ষেত্রে এরাই বেশি কাজ করে, কারণ এদের স্বামীরা অনেক ক্ষেত্রে দেখা যায় বাড়ির বাইরে থাকে, আবার কিছু ক্ষেত্রে দেখা যায় স্বামীরা তাদের সুখ দিতে পারে না, অশান্তি হয় বাড়িতে। এই রকম ফ্যামিলির মধ্যে যারা থাকে তারা মনে করে যে একটা পরপুরুষের সঙ্গে মিলেমিশে থাকলে আমার মনে হয় খুব ভালো হয়, এবং তারা মনে করে যে একটা পরিষ্কার পরিচ্ছন্ন দিকে একটা পরপুরুষ যদি আমার কাছে থাকতো আমি হয়তো সুখে থাকতে পারতাম, এটাও একটা ভালো হয়। এইরকম সাত পাঁচ চিন্তা করে কিন্তু তারা পরপুরুষের কাছে হাত বাড়ায়। কিন্তু যারা প্রকৃত সুখ পায় তারা কখনোই হাত বাড়ায় না, তারা সুখে শান্তিতে থাকে। এবং পুরুষ মানুষ যারা আছে তারা কিন্তু সেই পরপুরুষ যারা আছে তারা মহিলাদের নিয়েই বেশিরভাগ সময় কাটাতে চায় এবং তাদেরকে নিতেই তারা বেশি ইমপ্রেস হয়ে থাকে।
দেখা যাচ্ছে যে অনেক ক্ষেত্রে যে সমস্ত মহিলারা একা, সংসারে একা থাকে, তাদেরকে বেশিরভাগ এরকম লালসার মধ্যে পড়তে হয়। এবং যে সমস্ত সংসারে স্বামীরা থাকে, তারা অনেক ক্ষেত্রে দেখা যায় তাদের স্ত্রীরাও কিন্তু এরকম লালসার মধ্যে পড়ে। কিন্তু তারা কিসের জন্য পড়ে? তারা নেশাগ্রস্ত হয়ে পড়ে। কতগুলো মহিলা তারা ভালো চরিত্রের দিক থেকে ভালো হয় এবং কতগুলো মহিলা তাদের চরিত্রের দিক থেকে খারাপ হয়। এবং যারা চরিত্রের দিক থেকে খারাপ হয়, তাদের স্বামী যত সুন্দরী হোক, যত সুপুরুষই হোক না কেন, তাদের স্বামীদের তারা চোখে ভালো লাগে না। তারা মনে হয় যেন অন্য একটা পুরুষ মানুষ আসলে সেটাই আমার কাছে সবথেকে প্রিয়, সেটাই আমার কাছে সবথেকে ভালো। তাই তারা আকৃষ্ট হয় অন্য পরপুরুষের সঙ্গে এবং পরপুরুষরাও সে মহিলাদের দিকে আকৃষ্ট হয়ে থাকে। ইয়াং ছেলেদের গার্লফ্রেন্ড থাকা সত্ত্বেও তারা কিন্তু বিবাহিত মহিলাদের দিকে বেশি আকৃষ্ট হয়। যতই তাদের বন্ধুত্ব থাকুক না কেন, তারা বিবাহিত মহিলাদের বন্ধুত্ব করতে বেশি পছন্দ করে। মেয়েরা কিন্তু খুব বুদ্ধিমান হয়, আর ছেলেরা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ছেলেরা জানে না বা তাদের কোনো অভিজ্ঞতা নেই যে একটা মেয়েকে কিভাবে ইমপ্রেস করবে বা কীভাবে সে পটাবে। তা না জানা সত্ত্বেও সে কিন্তু সামনে পা বাড়ায়, সে লাইনে থাকতে চায়, কিন্তু লাইনে থাকাকালীন সে কিন্তু বিপদে পড়ে। না জানা সত্ত্বেও সে বিপদে পড়ে। এতে থেকে কিন্তু তার আস্তে আস্তে বিপদটা বেশি হয়। কিন্তু যদি জেনে শুনে সে কাজটা করে যে আমি সৎ পথে থাকবো, ভালোভাবে সে লাইনে থাকবো, আমি কোনো অসৎ ব্যবহার করব না, তাহলে কিন্তু তার বিপদটা কম হবে। যে সমস্ত মহিলারা সংসার জীবনে থেকে হ্যাপি নয়, তারা সুখী হতে পারে না, তাদেরকে ইমপ্রেস করাটাই ভালো। কিন্তু যারা সংসার করছে, সংসার জীবনে হ্যাপি আছে, তাদেরকে যেন কেউ ইমপ্রেস করতে না যায়, এতে কিন্তু হিতে বেহিত হয়ে যাবে, আরও তাদের সংসারটা নষ্ট হয়ে যাবে। তাই বন্ধুরা, এরকম কাজ করা থেকে বিরত থাকাই অনেকটাই ভালো। আপনার যদি কাউকে ভালো লাগে বা পছন্দ হয়, আপনি পটাতেই পারেন, কিন্তু পরিস্থিতি বুঝে, পরিস্থিতি অনুযায়ী আপনি পা বার করবেন। তার যদি সংসারটা যদি খুব ভালো হয়, তাহলে আপনি তাকে বিরক্ত করতে যাবেন না। সে যদি অশান্তিতে ভোগে, সে যদি দুর্ভোগে থাকে, তাহলে তাকে একবার সুযোগ নেওয়ার চান্স নেবেন। কিন্তু সে যদি সুখে থাকে, তাহলে কোনো রকমভাবে তাকে বিরক্ত করতে যাবেন না। মহিলাকে ইমপ্রেস করতে গেলে বারবার তাকে তার সামনে দিয়ে যেতে হবে, তার সামনে দিয়ে আই কন্ট্যাক্ট করতে হবে, তাকে বোঝানোর চেষ্টা করতে হবে যে আমি তোমাকে ভালোবাসি বা আমি তোমাকে পছন্দ করি। এটা না বোঝালে সে বুঝবে কেমন করে? একদিন দুদিন পাত্তা দেবে না, এক সপ্তাহ পাত্তা দেবে না, আস্তে আস্তে অটোমেটিক সে আপনার প্রেমে পড়ে যাবে এবং আস্তে আস্তে ইমপ্রেস হতে থাকবে। তখনই দুজনে এক জায়গায় হয়ে কোনো জায়গায় হয়তো মিট করলে এবং কথাবার্তা বলে একটা সম্পর্ক আসা যায়। আমি হয়তো ভাষা কটা খুব সহজ সরলভাবে বলে গেলাম, কিন্তু এই কাজটা বড় কঠিন কাজ। খুব সাবধান বা সচেতনভাবে না হলে কিন্তু ভবিষ্যতে কষ্ট আছে বা অসুবিধা আছে। তাই সচেতনভাবে থাকতে হবে এবং সাবধানবশত এই কাজটা করতে হবে। বন্ধুরা, এই পর্যন্ত তাহলে রাখছি। ভিডিওটি কেমন লাগলো তাহলে অতি অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এবং একটি করে শেয়ার করে দেবেন। আজকের ভিডিওতে যারা নতুন তারা অতি অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে এখনকার মতন রাখি, সকলকে আমার হৃদয়স্থল থেকে টাটা।